অ্যামাউন্ট করতে হয়েছে কি?
না, আপনি যদি ইউরোপের কথা চিন্তা করি, টু বি স্পেসিফিক হাঙ্গরি, তাহলে হচ্ছে আপনার ব্লক অ্যাকাউন্ট লাগতেছে না। আপনি হচ্ছে একটা সেভিংস অ্যাকাউন্ট রাখতে হবে আপনার, not business account, savings account. Savings অ্যাকাউন্টে 15 থেকে 20 লাখ আমি মনে করি এনাফ। তো এটা হচ্ছে আপনার 6 মান্থ একটা ম্যাচুরিটি লাগবে, কম হলে রিস্ক থাকবে আপনার ভিসা রিজেকশনের। তো আর ওই অ্যাকাউন্টে আপনি হালনাগাদ, হচ্ছে ইয়ে করবেন, মানে ওই অ্যাকাউন্টে আপনি হালনাগাদ ট্রানজ্যাকশন করতে থাকবেন। মাসে খুব বেশি না, 2 থেকে 3টা, বেশি হলে সমস্যা। মাসে 2 থেকে 3টা করবেন ট্রানজ্যাকশন। আর হচ্ছে অ্যাকাউন্টে ধরেন 20 লাখ রাখলেন, আজকে 5 লাখ তুললেন, আবার পরশু দিন 2 লাখ জমা দিলেন, এইভাবে ট্রানজ্যাকশন চলতে থাকবে।
লেনদেন থাকে।
হ্যাঁ, তো একটা সার্টেন অ্যামাউন্টের নিচে আর কি আসবেন না।
এটা কি মানে ভিসা পাইতে সহায়তা করে এই স্টেটমেন্টটা, ব্যাংক স্টেটমেন্ট?
হ্যাঁ, ব্যাংকের স্টেটমেন্টটা ভিসা পাইতে সবাই করে।
আপনার একদম আবেদন করার শুরু থেকে, মানে প্রস্তুতি গ্রহণ করার শুরু থেকে এখন পর্যন্ত কেমন টাকা খরচ হয়েছে পুরো ব্যাপারটা, এবং সেই টাকাগুলো কোন কোন খাতে খরচ হলো?
আর দেখেন, টাকা তো আসলে এইভাবে হিসাব করে এখনো হয় নাই, আপনি যে অফিসিয়াল বলতেছেন হিসাব করা হয় নাই। তো আমি যদি, হ্যাঁ, বড় অ্যামাউন্টটা যদি বলি, সবচেয়ে বড় অ্যামাউন্টটা হচ্ছে টিউশন ফিসটা।
না মানে বড় বড় অ্যামাউন্ট কোথায় দিলেন সেই ব্যাপারগুলো বললেন। আচ্ছা।
আমার যে টিউশন ফিসটা সেটা হচ্ছে 5800 ইউরো। হ্যাঁ, এখন এখানে একটা বিষয় আছে, সে বিষয়টা হচ্ছে যারা ইন্টার ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, as far as I know, তাদের ভালো যাদের রেজাল্ট আছে, তারা হচ্ছে ইরাসমাস মুন্ডাস নামে একটা ইয়ে আছে, স্কলারশিপ প্রোগ্রাম আছে, তো সেটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারে নভেম্বরে, IELTS 7 বা 7 পয়েন্ট প্লাস।
hmm hmm.
তো সেখান থেকে ভালো একটা ওয়েভার তাদের আসে। তো আমাদের ডিপ্লোমাতে কিন্তু সুযোগটা নাই।
সুযোগটা নেই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের 5800 যে ইউরোটা, এটা যদি আপনি বর্তমান সময় কনভার্ট করেন, একদম খুব নিয়ারলি 8 লাখ, 8 লাখই ধরতে হবে আপনার। ওই যে ব্যাংক থেকে ট্রান্সফারের একটা ফিটি রাখবে, তো সব মিলে 8 লাখই ধরতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যামাউন্ট।
এর বাইরে
এর বাইরে আপনার পেপারস রেডি করতে লাগবে, এর বাইরে হ্যাঁ, এই যে বোর্ডে যাবেন না, এখানেও কিন্তু টাকা লাগবে।
বিভিন্ন জায়গায় যাওয়া, দৌড়াদৌড়ি। আপনার এম্বাসি ফেস করছেন এটা কি দিল্লিতে?
না, এটা হচ্ছে ওইতে ঢাকাতেই ছিল, হ্যাঁ, বিএলএস।
ঢাকাতেই ছিল? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এইখানে হচ্ছে যে আমি তো হচ্ছে যে পিক্সে যাব, পিক্স তো হচ্ছে একটু ভিতরের দিকে, তো বলতে গেলে আমি ওরকম বুদাপেস্ট তো হচ্ছে কান্ট্রি, মানে হচ্ছে রাজধানী, তো বুদাপেস্টের মতো ওরকম জব অপরচুনিটি হয়তো থাকবে না।
হ্যাঁ, রাজধানী।
তো আমার একটা ভালো একটা অ্যামাউন্ট মানে নিয়ে যাওয়া লাগবে, ডরমিটরি প্লাস হচ্ছে আমার মানে ব্যাকআপ হিসাবে।
হুম হুম।
তো সেই অ্যামাউন্টটা ধরলে অ্যাপ্রক্সিমেট 13 থেকে 14-র মতো আসে, এর বেশি না।
জি। ভিসার আবেদন করার প্রসেসটা আসলে কি?
ভিসা হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটি থেকে আনকন্ডিশনাল লেটার পাবেন এন্ট্রেন্স এক্সাম দেওয়ার পরে, দুইজন টিচার বা দুইজন প্রফেসর থাকবে, তারা আপনার ইন্টারভিউ নিবে। ইন্টারভিউতে আপনি যদি কোয়ালিফাই করতে পারেন, স্যাটিসফাইড করতে পারেন, তারা তাদের রেজাল্ট দিয়ে দিবে আপনারা এইসব ডকুমেন্ট জাস্টিফিকেশন করার পরে। তো আমি হচ্ছে 2 কর্মদিবসের মধ্যে আনকন্ডিশনাল লেটার পেয়ে গেছিলাম। তো আনকন্ডিশনাল লেটার পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে টিউশন ফিটা সেন্ড করা নির্দিষ্ট সময়ের ভিতরে। যখন তারা টিউশন ফিটা রিসিভ করবে, আপনাকে সাথে সাথে একটা অফার লেটার দিয়ে দিবে। তো অফার লেটারটা যখন আপনাকে দিবে, ওই অফার লেটারটা প্লাস আরও কিছু অ্যাপেন্ডিক্স আছে, ওটা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন বুঝতে পারবেন। অ্যাপেন্ডিক্স প্লাস আরেকটা হচ্ছে রেসিডেন্স ফর্ম, এই দুইটা ফর্ম ফিল আপ করে ওই তিনটা মানে হচ্ছে আপনার final offer letter, residence form আর হচ্ছে ওই অ্যাপেন্ডিক্স, এই তিনটা ফর্ম নিয়ে পিডিএফ আকারে আপনার এম্বাসির ডেটের জন্য মেল করতে হবে। তো তাদের অ্যাভেলেবল যে স্লটটা আছে ওই স্লটটা, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, প্লাস কী কী ডকুমেন্টস লাগবে ওরা একদম পুরো চেকলিস্ট দিয়ে দেবে সাথে সাথে।
তারপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, দিয়ে দিবে, ওই ডকুমেন্টগুলো তখন সাবমিট করার ব্যাপারটা আসবে, তাই না?
হুম হুম হ্যাঁ
আর হচ্ছে আপনি জব অপরচুনিটি নিয়ে অলরেডি বলে ফেলছেন, তারপরেও আপনি যে এরিয়াটাতে যাচ্ছেন মানে কেমন অপরচুনিটি হতে পারে বা সেই টাকা দিয়ে আপনার সেখানে জীবনযাপন করা সম্ভব কিনা, না দেশ থেকে নেওয়া লাগতে পারে,
হুম হ্যাঁ। দেখেন, এটা সম্পর্কে আসলে মিক্সড ওপিনিয়ন পেয়েছি যে আসলে একুরেট যে ধারণাটা, ঠিক আছে, একুরেট ধারণাটা আসলে এরকম নাই। অনেকে বলছে পসিবল, অনেকে বলছে হার্ড, হ্যাঁ সাপোর্ট দরকার।
সাপোর্ট দরকার,
আপনি যদি ব্যাচেলার বিষয়টা দেখেন, ব্যাচেলার বিষয়টা তাহলে হচ্ছে ম্যাক্সিমাম কান্ট্রিতে হচ্ছে ব্যাচেলারটা একটু সাপোর্ট লাগে। এখন এখানে ভয় পাওয়ার কিছু নাই, যারা বুদাপেস্টের মধ্যে যাবে তাদের এটা ইজিলি হ্যান্ডেল হবে। এখন আমাকেও বলছে ইজিলি মানে ম্যানেজ করা পসিবল, বাট এটা আমি গিয়ে এক্স্যাক্টটা বলতে পারবো।
মানে যাওয়ার পরে পরিস্থিতি বোঝা যাবে যে আসলে কেমন।
হুম
তো এই যে আপনার জার্নিটা একদম প্রস্তুতি নেওয়া শুরু করে আপনি 15 তারিখে যাচ্ছেন, এই ব্যাপারটা আপনার কাছে আসলে কি খুব জটিল এবং কঠিন মনে হয়?
হ্যাঁ, অবশ্যই জটিল এবং কঠিন। আপনাকে যেটা বললাম যে আমি 26শে মে 22 থেকে ট্রাই করতেছি।
আচ্ছা,
তো আমি হচ্ছে লিথুনিয়া থেকে আমাকে রিজেক্ট, মানে আমাকে না বলে দিছে যে তোমার ডকুমেন্টস অ্যাপ্লিকেবল না।
ডিপ্লোমা সার্টিফিকেটের কথা বলছেন।
হ্যাঁ, অস্ট্রেলিয়ার জন্য কথা বলছি, তো তারা বলছে যে না, তোমাদের স্টেট অফ ফ্যাকাল্টি কয়েকটা অ্যাপ্লিকেশন করছি, তারা আসলে নিচ্ছে না, আসলে বলতেছে এটা অ্যাপ্রুভ না, অস্ট্রেলিয়ার অ্যাপ্রুভ লাগে যে সব বোর্ডগুলো নিবে, তারা আমাদের বোর্ড অ্যাপ্রুভ করে না। তো এই জন্য হচ্ছে অস্ট্রেলিয়া করতে পারিনি। সুইডেন কথা রিসার্চ করলাম, সুইডেনে হচ্ছে ডিপ্লোমা নিবে না। এরপরে জার্মানিতে হচ্ছে লং প্রসেস, ইউকেতে হচ্ছে হাই এডুকেশন মানে হাই টিউশন ফিস, আর হচ্ছে ওরকম আফটার গ্রাজুয়েশন ফ্যাসিলিটিস কম। এরপর আপনি যদি আমেরিকা চিন্তা করেন, সেইখানেও অনেকটা টাফ সিচুয়েশন। তো মানে সিচুয়েশনটা এমন হয়ে গেছে যে মানে আমি খুবই ভাঙিয়ে পড়ছিলাম যখন লিথুনিয়া থেকে বলছেন, মানে একটা ধরে নিয়েছিলাম যে লিথুনিয়া হয়ে যাবে আমার, হ্যাঁ, তো ওইখানে হয়ে যাবে এরকম ধরে নিয়েছিলাম। প্লাস আমি কারো ওই দেশে যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ ওই ইউনিভার্সিটি, তার সাথে কথা বলছি, বলছে প্যারা নেই হয়ে যাবে। তো যখন বলছে যে না তোমার ডকুমেন্টটা আসলে অ্যাপ্লিকেবল না, আমরা এটা অ্যাকসেপ্ট করবো না, আসলে আমি তখন মেন্টালি অনেক ভাঙিয়ে পড়ছিলাম। মানে বাসায় এমন হয়েছে যে বলছে কি দরকার এত প্রেশার না, তাহলে বাদই দিয়ে থাক। তো আমি আসলে হারাই নাই যে না আমার কিছু করতে হবে, আমার অবশ্যই কিছু করতে হবে এই সেক্টর দিয়ে। তো তারপরে হচ্ছে যে আমি একদম লাস্টে যে আইসা হাঙ্গেরিতে অ্যাপ্লাই করি এবং সেখান থেকে এটা পাই। আমি হচ্ছে 2022-এর জুলাই, হ্যাঁ, তো আমার অরিজিনাল যে সার্টিফিকেটটা সেটাও কিন্তু আসে নাই।
হ্যাঁ,
তো এটা নিয়েও ট্রাই করছিলাম আনার জন্য, এটাও আসে না। তো এম্বাসির একটা রিকোয়ারমেন্ট ছিল, না, আমি প্রভিশনাল দিয়ে অ্যাপ্লাই করছি এবং আলহামদুলিল্লাহ প্রভিশনাল দিয়ে ভিসা পাইছি।
এখন কি সার্টিফিকেট পেয়েছেন? আচ্ছা আচ্ছা।
তো এম্বাসি রিকোয়ারমেন্ট ছিল অরিজিনাল ডকুমেন্ট চাই। তো এখানে আমি একটা হিউজ টেনশনে ছিলাম যে আমার ভিসা রিজেকশনের চান্স আছে।
পরবর্তীতে ওরা চাইছে কিনা যে নির্দিষ্ট সময় পর দিতে হবে বা কোনো ডেডলাইন দিছে?
না, এটা হচ্ছে বিষয়টা কি, আমাকে ইউনিভার্সিটি জাস্টিফিকেশন করে অফার লেটার দিছে, এখানে এম্বাসির ওরকম জাস্টিফিকেশন করার অপশন নাই। বাট তাও আমি টেনশনে ছিলাম যে এই ব্যাকগ্রাউন্ড থেকে যেহেতু আসছি।
কিন্তু হয়ে গেছে যেহেতু, এখন আর টেনশনের কিছু নাই।
হ্যাঁ, আর সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনাটা বলি, সেটা হচ্ছে আমি যখন বিএলএসএ পেপার সাবমিশন করি, ওইখানে আমি মানে আমাদের তো হয় আমরা যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি অ্যাজ ইউজুয়াল অনেকে মানুষই চিনে না।
হ্যাঁ,
তো ওইখান থেকে যেটা হয়েছে যে ওই আপু যে সাবমিশন থাকে উনি বলছে আপনি আইএইচটির? বলছে হ্যাঁ আপু আপনি IHT চিনেন? বলছে হ্যাঁ আমি IHT চিনি, তো আমার কিছু ফ্রেন্ড আছে ডেন্টাল ডিপার্টমেন্টে পড়ে। পরে বললাম হ্যাঁ আপু আমি ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের।
বিদ্যালয়ে আসলে কার সঙ্গে যোগাযোগ করতে হয়, কিভাবে যোগাযোগ করতে হয়, এটা আসলে
আমি একটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে ব্যাচেলার পোর্টাল নামে একটা পোর্টাল আছে, ব্যাচেলার পোর্টাল, যারা ব্যাচেলার মাস্টার যাবে মাস্টার্সে। তো ব্যাচেলার পোর্টালে আপনার সাবজেক্ট, হ্যাঁ, প্লাস আপনার কান্ট্রি, ওইখানে লিখে আপনি সার্চ দিতে পারেন। সার্চ দিলে অনেক লিস্ট আসবে। তো আমি ওইখানে আমার সাবজেক্ট এবং country, America without America, Europe other Europe, মানে একদম ওয়ার্ল্ড ওয়াইড আমি করছি, সার্চ করছি, স্ক্যান করা হয়েছে বলতে গেলে। তো ওই যে ইউনিভার্সিটি লিস্টগুলো আসছে ওয়েবসাইট থেকে তাদের মেইল কালেকশন করছি, ইউনিভার্সিটি ধরে ধরে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মেইল করছি যে আমার পেপারস অ্যাপ্লিকেবল কিনা, জাস্ট এইটা জানার জন্য। তো ওইটা যখন জানছি, দেখছি যে না এটার রিকোয়ারমেন্টস ম্যাচ করে যায়, আমার আইএলটিএস যে স্কোর আছে।
যত জায়গায় মেইল করছেন সব জায়গা থেকে কি রিপ্লাই আসছে? না ম্যাক্সিমাম
অনেক জায়গায় টাইমলি রিপ্লাই আসছে, অনেক জায়গায় বলতেছে যে না তুমি ওয়েবসাইট দেখো এখানে সব ডিটেলস দেওয়া আছে, অনেক অনেক ইউনিভার্সিটি বলছে, বলে দিচ্ছে যে হবে কি হবে না, এরকম অনেকটা হয়। সব সেই মডিউলে কাজ করে না আসলে।
এক্ষেত্রে আসলে কোনো এজেন্সির হেল্প প্রয়োজন হয় কিনা, নাকি যে কেউ ইচ্ছা থাকলে নিজের ইচ্ছাতেই ট্রাই করে যেতে পারে?
এখন এইখানে দেখেন একটা মানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, সেটা বলি যে আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন আপনার মধ্যে হাইয়েস্ট লেভেল অফ ইনসিকিউরিটি কাজ করবে যে আমি যদি অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে যে আমার বাইচান্স একটা মিস্টেক হলে আমার টাকা কিন্তু সব চলে যাইতেছে, একদম আমি আর পাইতেছি না।
একদম।
তো এই যে মানে মেন্টালি যে বার্ডেনটা, এটা যদি ওভারকাম করতে পারে তাহলে পসিবল আসলে। কিন্তু এইটা বিষয়টা হচ্ছে এমন যে মানুষ এটা করতে ভয় পায় যে এজেন্সি কাজ করতেছে তারাই করুক, তারাই দেখুক। তো এজেন্সি কিন্তু আপনার মতো তাড়াহুড়ো করে করবে না। আমার ফাইলে কোনো একটা সমস্যা হলে আমি সাথে সাথে ইউনিভার্সিটিকে মেল করছি, ইউনিভার্সিটি রিপ্লাই না দিলে আমি ফ্যাকাল্টিকে মেল করছি, ফ্যাকাল্টিকে না দিলে আমার যে কোর্স কোঅর্ডিনেটর আছে তাকে মেল করছি। হ্যাঁ, তো এইরকম যখন আপনি বিষয়গুলা ইয়ে করবেন, মানে ডিল করবেন, তো আপনার হচ্ছে নিজে করাটাই বেটার আমি মনে করি।
হুম হুম
কিন্তু আমার বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিল একজন, তো উনি হচ্ছে আমার ইউনিভার্সিটির ওয়েবসাইটেই তার নাম দেয়া, তো আমি তার মেইল কালেকশন করি, হ্যাঁ কালেকশন করি, তো জানতে পারি তারও একটা এজেন্সি আছে।
হুম হুম। আচ্ছা, আপনি সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করা গেছে।
তো আমাকে ওইটার আন্ডারে বলছে যে তুমি এইখানে ফাইল খুলে রাখো, আমি তোমাকে ডিরেকশন দিব।
আচ্ছা,
তো আমি জাস্ট ফিজিক্যাল ওয়ার্ক বলেন,
কিন্তু উনি কোনো ফোর্স করে নাই যে ওই এজেন্সির মাধ্যমেই যেতে হবে?
না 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 ফোর্স এরকম বিষয় না, আমি হচ্ছে অ্যাপ্লিকেশন করছি, ইন্টারভিউ দিছি, আনকন্ডিশনাল লেটার পাইছি।
ইন্টারভিউতে কি টাইপের কোয়েশ্চেন করে আসলে?
আচ্ছা হ্যাঁ, ইউনিভার্সিটিতে যেটা জিজ্ঞেস করবে সেটা হচ্ছে যে প্রথমে আমাকে পরিচয় হতে বলবে, তারপর হচ্ছে why this subject, why not another subject, আবার tell me something about that related to your subject, তারপর হচ্ছে why Hungary, why not another country, ঠিক আছে।
মানে আপনার ডিপার্টমেন্ট সম্পর্কে কোশ্চেন করবে? হুম হুম।
তারপর how much is your tuition fees, which September. তারপর হচ্ছে কোর্স রিলেটেড অনেক কোশ্চেন্স করে ওরা, ওইখানে ফ্যাকাল্টি থেকে একটা কোশ্চেন্স মডিউল দিয়ে দিবে, যে কোশ্চেন মডিউল থেকে কোশ্চেন করবে।
আচ্ছা আচ্ছা, একটা প্রোটোটাইপ দিয়ে দিবে যেখান থেকে আইডিয়া পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্রোটোটাইপ দিয়ে দেবে যেখানে আইডিয়া পেতে পারবেন।
রাইট।